আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। আমি একটা ফুলের তোড়া নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা কিনে ভাই। আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম 400 টাকা করতে পারি না ভাই।
তা আপনার সংসার চলে না, আপনি 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে কেন আসেন?
আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে।
আওয়ামী লীগ।
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি।
আসসালামু আলাইকুম। আপনারা তো দেখতে পারলেন আবারও সে একই কাণ্ড। প্রথমে দেখালাম একটা নারীকে এরকমভাবে আজকে এক রিক্সা চালককে ধরছে জনগণ, যে তিনি ফুল দিতে আসছে বঙ্গবন্ধু ধানমন্ডি 32 নম্বর বাড়িতে শ্রদ্ধা জানানোর জন্য। আমি বুঝি না এদের কি কোনো খাইয়া দেয়া কাজ নাই, শুধু শুধু এইসব উল্টাপাল্টা কাজ করে কে লেগে জনগণ হাতে মাইর খেতে এরকম কাজ করস। তোরা যদি শ্রদ্ধা জানায় এটা মনের থেকে জানাই দে, কিন্তু এরকম এই সময়ে এসে যদি এরকম কাজ করস তাহলে মাইর খাইবি। আর রিক্সা চালকটা 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনা ওইটা শ্রদ্ধা জানাই দিয়ে গেছিলো। বেটা 400 টাকা তোর সংসার চালানো হইতে খরচ কর না সে, ওইটা না সে লাভ হইব। কে 400 টাকা দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য বঙ্গবন্ধুর বাড়িতে গেছে ফুল দিতে।
বঙ্গবন্ধুকে ভালোবাসি।
আপনারা দেখছেন যে ফুলটি থাবা দিয়ে কিন্তু একজনে নিয়ে গেছে, ছিঁড়ে ফেলছে।
আমি আজকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাচ্ছি। এই আমি তাছাড়া আমার সাথে কোনো দলের কোনো সম্পর্ক নেই, আমার সম্বন্ধে খোঁজ নেওয়া হোক। আমি রিক্সা চালাই ভাই, 3 বছর ঢাকা শহরে রিক্সা চালাই। আমি 22 সাল থেকে ঢাকা শহরে রিক্সা চালাই। আপনি কি জানতেন না যেখানে ভাই, আমি জানছি, আমি মোবাইলে
তিনি মূলত একজন রিক্সা চালক, তিনি রিক্সা চালান এবং ঢাকা শহরে তিনি ফুল নিয়ে এসছে শ্রদ্ধা জানাতে এবং ফুলে লেখা আছে শোক দিবস হিসেবে
সারাদিন রিক্সা চালাইয়া এই যেই টাকা কামানো হয়, আর এই টাকা দিয়ে যদি আবার এই যে আজকে শ্রদ্ধা জানাইতে এসেছিল যে ফুল 400 টাকা দিয়ে কিনতে এসে, ওই ফুলটা তো ছিঁড়েই ফেললো, তো 400 টাকা পুরো চলে গেল। কিন্তু 400 টাকা যে পরিবার ডালতো তাতে কতটা ভালো হইতো। হ্যাঁ অবশ্যই তার ভালো লাগতে পারে, এটা হলো তার পার্সোনাল বিষয়। কিন্তু এরকম একটা সময় এসে জানেই তো অবস্থা কীরকম, এখন আওয়ামী লীগের পতন ঘটছে, এখন আওয়ামী লীগ নামে কোনো শব্দই নেই। তো সেই সময় এসে যদি এরকম কাজ করতে তো মাইর খাইবে।
লেখা রয়েছে।
আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, রাজনীতির কোনো সম্পৃক্ত নেই। আমার নাম আজিজুর রহমান, আমার দেশের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলা, 14 নম্বর ঘোড়শাল ইউনিয়ন, ঘোড়শাল নিজ গ্রাম আমার বাসা। ভাই, এটা আমার সবচেয়ে বড় পরিচয়।
এখানে কেন এসেছেন? এখানে কেন এসেছেন?
আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। এখন ঘটছে, আমি একটা ফুলের তোড়া নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা কিনে ভাই। আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম 400 টাকা করতে পারি না ভাই।
তা আপনার সংসার চলে না, আপনি 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে কেন আসেন?
আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে। আমি বহুত কষ্টের টাকা দিয়ে ফুল কিনে নিয়েছি। আমি কোনো রাজনীতি কোনো দলের টাকা নিয়ে আসিনি ভাই। কোনো বড় ভাই
এই ভাই, এই এই ভাঙেন না রিক্সা।
এই রিক্সা চালক ভাই রিক্সা চালিয়ে ইনকাম করা টাকা থেকে 400 টাকা দিয়ে একটা ফুলের তোড়া কিনে, আর এই ফুলের তোড়াটা কিনছিল বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর জন্য, কিন্তু এই ফুলের তোড়াকে নষ্ট করে ফেলে। এসে শেষ দিক দিয়ে তার রিক্সাকে এক সাইডে রেখে তাকে নিয়ে গণধোলাই দেওয়া। এখন সবার শেষে যে তারা যে মাইকটা দিছে, এই মাইকটা দেওয়া কি ঠিক হয়েছে কি হয় না, এটা বন্ধুরা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আমার তো মনে হয় না তাকে মাইক দেওয়াটা ঠিক আসলো, কিন্তু তাকে তাড়িয়ে দেওয়াটা ঠিক আসলো, কিন্তু মাইকটা দেওয়া ঠিক হয় না।